হিমশীতল বরফে ঢাকা এক জাদুকরী পৃথিবী, যেখানে প্রতিটি নিঃশ্বাস যেন ধোঁয়ার মতো উড়ে যায় বাতাসে। আর সাদা তুলোর মতো কিছু প্রাণী, যারা এই বরফের রাজ্যে রূপকথার চরিত্রের মতো ঘুরে বেড়ায়। আজ আমরা দেখব সেই সাদা রঙের সুন্দর প্রাণীদের। তারা যেন শীতের বরফের সাথে এক হয়ে গেছে। তাদের চেহারায় রয়েছে মায়া, চোখে সরলতা, আর তারা যেন প্রকৃতির এক নিখুঁত সৃষ্টি। চলুন হারিয়ে যাই শীতল এক যাত্রায়। শ্বেত শুভ্র বরফে ঢাকা এক রহস্যময় জগৎ, যেখানে বেঁচে থাকার লড়াই কঠিন, যেখানে প্রকৃতি কখনো বন্ধু কখনো শত্রু। এই বরফের রাজ্যে বাস করে এক অবিশ্বাস্য অভিযোজন ক্ষমতা সম্পন্ন প্রাণী, আর্কটিক শিয়াল। আর্কটিক শিয়াল, যাকে বলা হয় স্নো ফক্স বা পোলার ফক্স, এদেরকে মূলত আর্কটিক অঞ্চলে পাওয়া যায়, কানাডা, আলাস্কা, গ্রিনল্যান্ড ও সাইবেরিয়ার তুষার কভার্ড ভূমিতে। কিন্তু কিভাবে এরা এত কঠিন পরিবেশে বেঁচে থাকে? প্রচণ্ড ঠান্ডায় বেঁচে থাকার জন্য এদের শরীর একদম পারফেক্ট ডিজাইন করা। ঘন লোমশ পশম যা -50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উষ্ণ রাখে, ছোট কান ও নাক যা তাপ হারানোর পরিমাপ কমায়। গাঢ় শীতে শরীরের রং হয় সাদা, বরফের সঙ্গে মিশে গিয়ে শিকারীদের চোখ ফাঁকি দিতে পারে। আর গ্রীষ্মে পালক বদলে বাদামি বা ধূসর হয়, যাতে পাথরের ভূমির সঙ্গে মিশে যায়। তুষার ঢাকা জমিনের নিচে কি লুকিয়ে আছে তা কিভাবে বোঝে এই ছোট্ট শিয়াল? এদের আছে অসম্ভব প্রখর শ্রবণ শক্তি। বরফের নিচে লুকানো ছোট প্রাণীদের আওয়াজ শুনে তারা নিখুঁতভাবে লাফিয়ে শিকার ধরে। এদের প্রধান খাবার হলো ছোট ইঁদুর। তাছাড়া মাছ, ছোট পাখি, এমনকি শিকারীদের ফেলে যাওয়া খাবারও খায়। খাদ্যের অভাব হলে তারা বরফের নিচে খাবার লুকিয়ে রাখে, যাতে ভবিষ্যতে খেতে পারে। মার্চ এপ্রিলে এরা জোড়া বাঁধে। গর্ভধারণের পর 7-8টি বাচ্চার জন্ম দেয়। মায়ের পাশাপাশি বাবারাও বাচ্চাদের দেখাশোনা করে। গ্রীষ্মে বাচ্চারা বড় হয়ে নিজের পথ খুঁজে নেয়। আর্কটিক শিয়াল পৃথিবীর এক বিস্ময়। কঠিন পরিবেশেও টিকে থাকার ক্ষমতা এদের এক অনন্য যোদ্ধায় পরিণত করেছে। শ্বেত শুভ্র তুষারের রাজ্যে বাস করে এক রহস্যময় শিকারী, স্নো ওল। শিকারের জন্য এই পাখি একাই রাজত্ব করে আর্কটিক বরফ কভার ভূমিতে। আসুন জানি এই অসাধারণ পাখির গল্প। স্নো ওল পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় পেঁচাদের মধ্যে একটি। পুরুষ স্নো ওল প্রায় সম্পূর্ণ সাদা, স্ত্রী স্নো ওল একটু কালো দাগযুক্ত হয় এবং এদের চোখ উজ্জ্বল সোনালি রঙের, যা শিকারের সময় অতুলনীয় সুবিধা দেয়। স্নো ওল যে কোনো প্রতিকূল পরিবেশে টিকে থাকতে পারে, কারণ এর শরীরে রয়েছে ঘন ও নরম পালক যা শরীরকে উষ্ণ রাখে, শক্তিশালী ডানা যা একসাথে দীর্ঘ পথ পাড়ি দিতে সাহায্য করে এবং তীক্ষ্ণ নখ যা মুহূর্তেই শিকার ধরতে পারে। বেশিরভাগ পেঁচা রাতে শিকার করে, কিন্তু স্নো ওল দিনের আলোতেও শিকার করতে পারে। এদের প্রধান খাদ্য হচ্ছে ছোট ইঁদুর। এরা এক বছরে প্রায় 1600টির মতো ইঁদুর খেতে পারে। তাছাড়া খরগোশ, ছোট পাখি, এমনকি শিয়াল শিকার করতেও সক্ষম। এই পাখিরা মূলত আর্কটিক অঞ্চলে বসবাস করে, তবে শীতকালে খাবারের সন্ধানে এরা কানাডা, এশিয়া, এমনকি ইউরোপের শীতল অঞ্চলেও চলে আসে।
এরা সাধারণত মাটিতেই বাসা বানায়। একবারে 5 থেকে 10টি ডিম পাড়ে। আর মা বাবা উভয়ই ছানাদের যত্ন নেয়। জলবায়ুর পরিবর্তন ও তুষার গলার কারণে এদের আবাসস্থল সংকুচিত হচ্ছে। অবৈধ শিকার ও দূষণের কারণে ওরা হুমকির মুখে পড়েছে। প্রকৃতি মাঝে মাঝে এমন কিছু সৃষ্টি করে যা দেখে মনে হয় কোনো রূপকথার গল্প থেকে উঠে এসেছে। বরফে মোড়া জাপানের হোক্কাইডো দ্বীপের নির্জনতার মাঝে এক আশ্চর্যজনক ছোট্ট প্রাণী উড়ে বেড়ায়, shima enaga বা জাপানি লং টেইল টিট। এরা যেন প্রকৃতির এক খুশির বার্তা, সাদা তুলোর মতো এক ছোট্ট বিস্ময়। shima enaga হলো এক ধরনের লং টেইল টিট পাখি, যা শুধু জাপানের হোক্কাইডো দ্বীপে পাওয়া যায়। সাধারণত লং টেইল টিট পাখির চোখের চারপাশে কালো চিহ্ন থাকে, কিন্তু হোক্কাইডোর শীতল আবহাওয়ার কারণে এই পাখিদের সে দাগ থাকে না। ফলে এরা সম্পূর্ণ সাদা আর দেখতে যেন ছোট্ট তুলোর বল। এই পাখিগুলো সাধারণত শীতপ্রধান বনাঞ্চলে বসবাস করে। শীতকালে যখন গাছের পাতাগুলো ঝরে যায়, তখন এদের দেখা পাওয়া সহজ হয়। এরা বেশিরভাগ সময় ছোট পোকামাকড়, লার্ভা এবং গাছের ছোট ফল খেয়ে বেঁচে থাকে। শীতকালে খাবারের অভাব হলে তারা গাছের বাকল ও শৈবাল থেকে পুষ্টি সংগ্রহ করে। হোক্কাইডোর প্রচণ্ড ঠান্ডা সহ্য করার জন্য এদের শরীর বিশেষভাবে অভিযোজিত রয়েছে। ঠান্ডা থেকে বাঁচতে এরা দল বেঁধে থাকে এবং রাতে একসাথে জড়ো হয়ে শরীর গরম রাখে। shima enaga সাধারণত গাছের খোঁড়লে বা পাতার আড়ালে নরম মখমলের মতো বাসা বানায়। স্ত্রী ও পুরুষ উভয়ে ডিম ফোটানোর দায়িত্ব ভাগ করে নেয়। জাপানে এই পাখিটিকে স্নো ফেয়ারি বা তুষারের পরী বলা হয়। এর সুন্দর চেহারা এবং বন্ধুত্বপূর্ণ স্বভাবের কারণে এটি সোশ্যাল মিডিয়াতে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। shima enaga শুধু একটি পাখি নয়, এটি প্রকৃতির এক ছোট্ট বিস্ময়। এর তুলোর মতো নরম শরীর আর বন্ধুত্বপূর্ণ স্বভাব দেখে মনে হয় যেন প্রকৃতিই আমাদের জন্য এক বিশেষ উপহার রেখে দিয়েছে। প্রকৃতির এই অপূর্ব সৃষ্টি আমাদের শেখায়, ছোট জিনিসের মাঝেও সৌন্দর্য লুকিয়ে থাকে। কখনো কি তুমি এমন কোনো প্রাণী দেখেছ যার হাসি মন ভালো করে দেয়, যার দৃষ্টিতে আত্মবিশ্বাস, আর যার উপস্থিতি বরফাচ্ছন্ন ভূমিকে এক স্বর্গীয় সৌন্দর্যে ভরে তোলে? এটি হলো সামোয়েড। শুধু একটি কুকুর নয়, সৌন্দর্যেরও প্রতীক। সামোয়েড হলো এক বিশেষ ধরনের কুকুর, যাদের জন্ম সাইবেরিয়ার তুষার অঞ্চলে। আদিবাসী সামোয়েডিক সম্প্রদায়ের মানুষেরা এদের ব্যবহার করত শিকার, পশুচারণ ও বরফের দেশে টানার কাজের জন্য। এদের মোটা সাদা লোম শুধু তাদের সৌন্দর্যই বাড়ায় না, বরং প্রচণ্ড ঠান্ডা থেকে রক্ষা করে। সামোয়েড সম্প্রদায়রা বিশ্বাস করত এই কুকুরেরা স্বর্গ থেকে এসেছে। তারা শুধু কাজের জন্যই নয়, বরং মানুষের পরিবারের অংশ হিসেবেও সম্মানিত ছিল। তাদের চোখে ছিল এক রহস্যময় দৃষ্টি, যা অনেকেই ডিভাইন বা স্বর্গীয় মনে করত।
সামোয়েদদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো তাদের চিরকালীন হাসি মুখ। বিজ্ঞানীরা বলেন, তাদের মুখের গঠনের কারণে তাদের সবসময় হাসি খুশি দেখায়, যা তাদের সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলে। সামোয়েড শুধু দেখতেই সুন্দর নয়, বরং অত্যন্ত শক্তিশালী। প্রচণ্ড ঠান্ডায় তারা স্লেজ টানার কাজ করত, যা তাদের অসাধারণ শক্তিশালী ও কর্মঠ করে তুলেছে। তবে তাদের সবচেয়ে বড় গুণ হলো বন্ধুত্বপূর্ণ স্বভাব। এরা মানুষকে ভালোবাসে আর কখনোই একা থাকতে পছন্দ করে না। তাই অনেকেই এদেরকে হিউম্যান লাভিং ডগ বলে থাকে। এদের মিষ্টি চেহারা, স্বর্গীয় সৌন্দর্য, বন্ধুত্বপূর্ণ আচরণ এবং হাসিমাখা মুখ তাদের বিশ্বের অন্যতম প্রিয় কুকুরে পরিণত করেছে। সামোয়েড শুধুমাত্র একটি কুকুর নয়, এটি একটি ঐশ্বরিক সৃষ্টি। এর দৃষ্টিতে ভালোবাসা, আচরণে বন্ধুত্ব আর উপস্থিতিতে প্রশান্তি এনে দেয়। আপনি কি কখনো এমন পাখির কথা শুনেছেন যে নিজের শরীরের রং বদলাতে পারে? শীতকালে বরফের মতো শুভ্র, আবার গ্রীষ্মে পাহাড়ের পাথরের মতো বাদামি। আজ আমরা কথা বলবো প্রকৃতির এক বিস্ময়কর শিল্পী ptarmigan পাখি নিয়ে। ptarmigan এক ধরনের গেছো পাখি, যা সাধারণত আর্কটিক ও পার্বত্য অঞ্চলে পাওয়া যায়। এরা ptarmigan নামেও পরিচিত। বিশেষ করে উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার ঠান্ডা পাহাড়ি এলাকায় এদের দেখা মিলে। ptarmigan তাদের পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে বিশেষভাবে সক্ষম। শীতকালে এদের পালক বাদামি রঙের হয়, যা পাহাড়ি পরিবেশের সাথে মিশে যায়। কিন্তু শীতের তুষার পড়তেই এরা একবারে সাদা রং ধারণ করে, যেন বরফের মধ্যে একদম অদৃশ্য হয়ে যায়। এই পরিবর্তন শুধু শিকারীদের হাত থেকে বাঁচার জন্যই নয়, বরং প্রকৃতির এক দুর্দান্ত অভিযোজন ক্ষমতার উদাহরণ। শীতকালে প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ায় টিকে থাকতে ptarmigan কিছু বিশেষ কৌশল অবলম্বন করে। এদের শরীরের পালক খুব ঘন এবং উষ্ণ, যা ঠান্ডা বাতাস থেকে সুরক্ষা দেয়। এদের পায়ে মোটা পালক থাকে, এক ধরনের প্রাকৃতিক স্নো শুর মতো কাজ করে। রাতে বরফের নিচে সুড়ঙ্গ তৈরি করে সেখানে ঘুমায়, যা এক ধরনের অভ্যন্তরীণ উষ্ণ আশ্রয়স্থল হিসেবে কাজ করে। তুষারের নিচে থাকা গাছের গুঁড়ি, শৈবাল ও ঘাস খেয়ে বেঁচে থাকে। ptarmigan মূলত তৃণভোজী পাখি। এরা গাছের পাতা, কুঁড়ি, ফল এবং ছোট ছোট উদ্ভিদ খায়। শীতকালে যখন খাবার পাওয়া কঠিন হয়ে যায়, তখন তারা গাছের ডালপালা ও শক্ত তৃণও খেতে পারে। এই পাখিরা সাধারণত শান্ত প্রকৃতির হয় এবং খুব বেশি উচ্চতায় বাস করে। ঠান্ডা আবহাওয়ায় টিকে থাকার জন্য এদের বিশেষভাবে তৈরি শরীর রয়েছে। এদের পায়ে থাকে মোটা পালক, যা বরফের উপর সহজেই চলাফেরা করতে সাহায্য করে এবং ঠান্ডা থেকে রক্ষা করে। ptarmigan সাধারণত মাটিতে বাসা বানায় এবং একসাথে 5 থেকে 10টি ডিম পাড়ে। মায়েরা অত্যন্ত যত্ন করে ডিম আগলে রাখে এবং বাচ্চারা জন্মের কিছুক্ষণের মধ্যেই হাঁটতে শুরু করে। শিকারীদের হাত থেকে বাঁচতে এদের বাচ্চারা প্রথম থেকেই চমৎকার ছদ্মবেশ নিতে পারে। প্রকৃতির সঙ্গে অভিযোজনের এই আশ্চর্য ক্ষমতার জন্য ptarmigan সত্যিই এক বিস্ময়কর সৃষ্টি।
ধোঁয়ার মতো নিঃশ্বাস, সাদা বরফের রাজ্যের নিঃসঙ্গ পথিক, এ যেন প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। পৃথিবীর সবচেয়ে শীতল রাজ্যের রাজা পোলার বেয়ার। পৃথিবীর অন্যতম চরম আবহাওয়া আর্কটিকের ভয়ানক ঠান্ডা, যেখানে তাপমাত্রা নেমে যেতে পারে -50 ডিগ্রি সেলসিয়াসে। কিন্তু এই শীতল পরিবেশেও পোলার বেয়ার বেঁচে থাকে অনায়াসে। কিভাবে? চলুন জেনে নেওয়া যাক তার রহস্য। পোলার বেয়ারের ত্বকের নিচে প্রায় 10 সেন্টিমিটার পুরু চর্বির স্তর থাকে, যা তীব্র ঠান্ডা থেকে শরীরকে রক্ষা করে। পোলার বেয়ারের লোম বরফের মতো সাদা হলেও আসলে স্বচ্ছ, যা সূর্যের তাপ ধরে রাখতে সাহায্য করে। আর চমকপ্রদ তথ্য, পোলার বেয়ারের চামড়া কিন্তু কালো। এটি সূর্যের তাপ শোষণ করে শরীরকে উষ্ণ রাখে। শুধুমাত্র বরফের উপরেই নয়, পানির নিচেও পোলার বেয়ার দারুণভাবে টিকে থাকতে পারে। এদের শরীরের আকৃতি এবং পায়ের গঠন এমনভাবেই তৈরি হয়েছে, যা একে দক্ষ সাঁতারুতে পরিণত করেছে। 30 কিলোমিটার পর্যন্ত একটানা সাঁতার কাটতে পারে এই বিশাল প্রাণী। তুষারের মাঝে খেলা করা পোলার বিয়ারের শাবকগুলোকে দেখলে মনে হয় এগুলো যেন তুষারের মতো নরম, নিখুঁত, নিরীহ এক প্রাণী। কিন্তু এই মিষ্টি সাদা রূপের আড়ালে লুকিয়ে আছে এক দক্ষ শিকারী। প্রকৃতি তাদেরকে দিয়েছে তীক্ষ্ণ দাঁত ও শক্তিশালী থাবা, যা দিয়ে তারা শিকার ধরে এবং বরফ খুঁড়ে খাদ্য সংগ্রহ করে। পোলার বেয়ার শুধু আর্কটিকের প্রতীক নয়, এটি প্রকৃতির এক বিস্ময়। এই সৌন্দর্য চিরকাল যেন পৃথিবীর বুকেই থাকে। বরফাচ্ছন্ন পাহাড়ের মাঝে উষ্ণতার এক আশ্রয়, প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। জাপানের ঠান্ডার মাঝে উষ্ণ প্রবাসনে আরাম নেওয়া পৃথিবীর সবচেয়ে শীতপ্রেমী বানর জাপানি স্নো মাঙ্কি। জাপানের উত্তরাঞ্চলে শীতকালীন তাপমাত্রা নেমে যায় -15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। কিন্তু এই স্নো মাঙ্কিরা অনায়াসে টিকে থাকতে পারে বরফের রাজ্যে। তাদের ঘন লোম শরীরকে উষ্ণ রাখে, আর গা ঘেঁষে থাকা সামাজিক সম্পর্ক তাদের আরও উষ্ণতা দেয়। জাপানি স্নো মাঙ্কিরা অত্যন্ত সামাজিক প্রাণী। এরা দলবদ্ধ হয়ে বসবাস করে, একে অপরের লোম পরিষ্কার করে বন্ধন দৃঢ় করে। দলের ভেতরে নির্দিষ্ট সামাজিক স্তর রয়েছে, যেখানে নারীরা নেতৃত্ব দেয়। জাপানি স্নো মাঙ্কিরা ঠান্ডা থেকে বাঁচতে এক অভিনব উপায় বের করেছে, উষ্ণ পানিতে স্নান করা। জাপানের জিগোকুদানি নামক একটি অঞ্চলে এদের দেখা যায় দলবদ্ধ হয়ে গরম পানিতে বিশ্রাম নিতে, কিন্তু সবাই চাইলে সেখানে যেতে পারে না। উচ্চ সামাজিক স্তরের মাঙ্কিরাই সেখানে বেশি সুবিধা পায়। তুষারের মাঝে লালচে মুখ, গোলাপি চোখ আর মিষ্টি চেহারা, এই বানরগুলোকে দেখতে এতই আকর্ষণীয় যে কেউ না দেখেই প্রেমে পড়ে যাবে। কিন্তু এই লাল রং শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি শীতের সাথে অভিযোজনের একটি অংশ। জাপানি স্নো মাঙ্কি শুধু শীতের সৈনিক নয়, বরং প্রকৃতির সৌন্দর্যের এক অবিশ্বাস্য নিদর্শন।
তুষার রাজ্যের এক অনন্য সৃষ্টি, যাদের দেখলেই মন গলে যায়। আর্কটিকের হিমশীতল পরিবেশে ছোট্ট তুলতুলে সাদা শিশু harp seal pup. Harp seal পাপদের প্রধানত দেখা যায় উত্তর আটলান্টিক ও আর্কটিক সাগরের বরফাবৃত অঞ্চলে। বিশেষ করে কানাডার সেন্ট লরেন্স উপসাগর, গ্রিনল্যান্ড ও নরওয়ের উপকূলীয় অঞ্চলে এদের জন্ম হয়। শীতকালে এরা বরফের উপর দলবদ্ধ হয়ে বিশ্রাম নেয় এবং গ্রীষ্মকালে ঠান্ডা পানির গভীরে চলে যায়। হিমশীতল বাতাস আর বরফাচ্ছন্ন ভূমির মাঝে জন্ম হয় হার্প সিল পাপের। জন্মের পর প্রথম কয়েক সপ্তাহ এদের শরীর ঢেকে থাকে পুরো সাদা লোমে, যা এদের উষ্ণ রাখে। তবে মজার ব্যাপার হলো, এই লোম পানিরোধী নয়, তাই এরা সাধারণত বরফের উপরে বেশি সময় কাটায়। হার্প সিল পাপেরা মায়ের সাথে মাত্র 12 দিন থাকে। এই সময়ের মধ্যেই তারা দ্রুত বেড়ে ওঠে। মা তাদের পুষ্টিকর দুধ পান করায়, যা বিশ্বের সবচেয়ে বেশি ফ্যাটযুক্ত দুধগুলোর মধ্যে একটি। 12 দিনের মধ্যেই এরা দ্বিগুণেরও বেশি ওজন বাড়িয়ে ফেলে। তবে এরপর মা সিলরা চলে যায়, আর এই ছোট্ট পাপিগুলোকে একাই টিকে থাকতে হয়। তুলার মতো নরম সাদা লোম, বড় বড় কালো চোখ আর মিষ্টি মুখের হাসি। হারসিল পাপ যেন প্রকৃতির এক আদুরে সৃষ্টি। কিন্তু এদের এই চেহারাই অনেক সময় বিপদের কারণ হয়। মানুষের লোভের শিকার হয়ে একসময় এদের অনেক নিধন করা হয়েছিল, যা এখন অনেকটাই বন্ধ হয়েছে। হারসিল পাপ শুধু মিষ্টি আর তুলতুলে নয়, এরা প্রকৃতির এক বিস্ময়। তীব্র ঠান্ডায় কিভাবে জীবনের জন্য লড়াই করতে হয় তা এদের থেকেই শেখা যায়। আসুন আমরা প্রকৃতির এই সৌন্দর্য রক্ষা করি, যেন এরা নিরাপদে বেঁচে থাকতে পারে।
বরফে মোড়ানো শীতল রাজ্য, যেখানে বেঁচে থাকাই এক যুদ্ধ। কিন্তু এই বরফের মাঝে ছায়ার মতো চলাফেরা করছে এক রহস্যময় শিকারী। এটি হলো ermine, একটি আশ্চর্যজনক প্রাণী, যার জীবনযাত্রা যেন এক রহস্যগাথা। শীত এলে ermine তার বাদামি রঙের গা থেকে মুক্তি পায়। শরৎকালে তার লোম ধীরে ধীরে বদলে যেতে থাকে, আর পুরো শীতকালে সে হয় একদম ধবধবে সাদা। এই রূপান্তর তাকে বরফের সাথে মিশে যেতে সাহায্য করে, যেন প্রকৃতির এক জীবন্ত ছদ্মবেশী। কিন্তু কেন এমন হয়? এটি প্রকৃতির এক দুর্দান্ত উপহার, যা তাকে শিকারীদের চোখের আড়ালে রাখে। শিকারী পাখি, শিয়াল, এমনকি বড় বড় মাংসাশী প্রাণীর হাত থেকে বাঁচতে এই ছদ্মবেশ তার সবচেয়ে বড় রক্ষা কবচ। এই ছোট্ট প্রাণীটি দেখতে যতই নিরীহ লাগুক না কেন, আসলে এটি এক দক্ষ শিকারী। এরা সাধারণত ইঁদুর, খরগোশ আর ছোট ছোট স্তন্যপায়ী প্রাণী শিকার করে।
তার লম্বা সরু শরীর তাকে যে কোনো গর্ত বা গুহায় অনায়াসে প্রবেশ করতে সাহায্য করে। শিকার ধরার সময় এদের গতিবিধি এতটাই দ্রুত হয় যে শিকার চোখের পলক ফেলতে না ফেলতেই ফাঁদে আটকে পড়ে। মাইনাস ডিগ্রির তীব্র ঠান্ডা, প্রচণ্ড তুষারপাত, এত প্রতিকূল পরিবেশেও আর্মিন দিব্যি বেঁচে থাকে। কিন্তু কিভাবে? প্রথমত, এরা বরফের নিচে সুড়ঙ্গ তৈরি করে, যেখানে তাপমাত্রা তুলনামূলকভাবে সহনীয় থাকে। দ্বিতীয়ত, তাদের মোটা ঘন লোম শরীরকে উষ্ণ রাখে। আর সবচেয়ে বড় কথা, এরা খুবই চতুর। খাবারের জন্য নিজেদের শিকার ধরে রাখে, যাতে খাদ্যের অভাব হলে টিকে থাকতে পারে। আর্মিন শুধুমাত্র তার সৌন্দর্যের জন্যই নয়, তার বুদ্ধিমত্তা আর অভিযোজন ক্ষমতার জন্য প্রকৃতির এক বিস্ময়। এরা নিজেদের রং পরিবর্তন করে, কঠিন পরিবেশে টিকে থাকে আর নিখুঁত শিকারী হয়ে ওঠে। প্রকৃতি সত্যিই এক আশ্চর্যজনক শিল্পী। বেলুগা হোয়েলকে বলা হয় সাগরের সাদা ভূত, কারণ তার দেহ বরফের মতো সাদা। এই রং তাকে বরফের পরিবেশে আত্মগোপন করতে সাহায্য করে, যাতে শিকারী প্রাণীরা সহজে ধরতে না পারে। শুধু রং নয়, তাদের দেহের গঠনও আশ্চর্যজনক। বেলুগার ঘাড়ের হাড় নমনীয়, যা তাকে অন্য তিমিদের মতো কাঠখোট্টা না হয়ে যে কোনো দিকে সহজে বাঁকাতে সাহায্য করে। বেলুগা হোয়েলের একটি বিস্ময়কর বৈশিষ্ট্য হলো তার কণ্ঠস্বর। এরা বিভিন্ন ধরনের শব্দ তৈরি করতে পারে: বজ্রের মতো গর্জন, পাখির ডাকের মতো সুরেলা আওয়াজ, এমনকি মানুষের মতো বিভিন্ন স্বর অনুকরণ করতে সক্ষম। এই ক্ষমতার জন্যই তাদের বলা হয় সি ক্যানারিস, অর্থাৎ সাগরের গান পাখি। তারা মূলত শিকার খোঁজার জন্য এবং দলের অন্যদের সাথে যোগাযোগ করতে এই সুরেলা ভাষা ব্যবহার করে। আর্কটিক অঞ্চলে প্রচণ্ড ঠান্ডায় টিকে থাকার জন্য বেলুগা হোয়েলের শরীর মোটা চর্বির স্তর দিয়ে আবৃত থাকে। এটি তাদের শরীরকে উষ্ণ রাখে এবং বরফের নিচে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে সাহায্য করে। বেলুগা হোয়েলের আরেকটি চমৎকার দক্ষতা হল বরফের ফাটল খুঁজে বের করে শ্বাস নেওয়া। তারা নিজেরাই বরফের নিচে চলার পথ খুঁজে নিতে পারে এবং তীব্র ঠান্ডাতেও টিকে থাকে। বেলুগা হোয়েল অত্যন্ত সামাজিক প্রাণী। এরা সাধারণত দলবদ্ধ হয়ে থাকে, যাকে বলা হয় পডস। একটি পডে 10 থেকে 25টি বেলুগা থাকতে পারে, কিন্তু কখনো কখনো শত শত বেলুগা একসঙ্গে মিলিত হয়। তাদের মধ্যে অবিশ্বাস্য বন্ধন থাকে। বেলুগা হোয়েলরা একে অপরকে সাহায্য করে, শাবকদের যত্ন নেয়, এমনকি আহত ও দুর্বল সঙ্গীদেরও রক্ষা করে।